বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে জিনের আছর এবং বদনজরের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, সেটা চালানকৃত জিনের সমস্যা হোক বা আসরকৃত জিনের সমস্যা হোক, এই আমলের মাধ্যমে সকল প্রকার বদনজর এবং চালানকৃত আসরকৃত জিন ধ্বংস হয়ে যাবে। তার শরীরে কোনোভাবে প্রবেশ করতে পারবে না। প্রবেশ করার সাথে সাথে সে জ্বলে পড়ে ছারখার হয়ে শেষ হয়ে যাবে। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলটি আপনারা প্রত্যহ ফজরের নামাজের পরে, আমি আরবি এবং বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা প্রত্যহ ফজরের নামাজের পরে তিনবার করে পাঠ করে আপনার বুকের মধ্যে তিনটি ফু দিবেন, তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন। এভাবে টানা 41 দিন এই আমলটি করবেন নিয়মিত। যাদের উপর চালানকৃত জিনের সমস্যা রয়েছে এবং শরীরের রক্তের সাথে যে সমস্ত আসরকৃত জিন্নাত শরীরের রক্তের সাথে মিশে রয়েছে তাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। আপনারা টানা 41 দিন এইভাবে আমল করবেন। অনেক অনেক কবিরাজ আছে, অনেক দুশ্মন আছে, কবিরাজের মাধ্যমে শরণাপন্ন হয়ে শরীরে চালান করে জিন চালান করে দেয়। সেক্ষেত্রেও আপনার নিয়মিত এই আমলটি করলে কোনোভাবে কোনো শত্রু আপনার উপর চালানকৃত জিন্নাত চালান করে স্বার্থ হাসিল করতে পারবে না এবং কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। বহু পুরানো একটি কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করেছি যাতে আপনারা এই আমলের মাধ্যমে উপকারিত হন। আর বিশেষ করে আমি নানা ধরনের ব্যস্ততা থাকার কারণে আপনাদের মাঝে নিয়মিত আমল এবং তদবির শেয়ার করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আপনাদের মাঝে প্রতিনিয়ত খুবই গুরুত্বপূর্ণ আমলগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ তাআলা। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।